আজ আবারও কিছু প্রশ্ন নিয়ে চলে এসেছি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এবার চলুন প্রশ্নগুলো জানা যাক।
প্রথম প্রশ্ন, কোন দেশের সমুদ্রের জল রাতের বেলা নীলাভ হয়ে যায়? যারা জানবেন কমেন্টে জানাবেন। সঠিক উত্তরটি হলো মালদ্বীপ দেশের সমুদ্রের জল। দ্বিতীয় নম্বর প্রশ্ন, কোন শারীরিক অবস্থায় মানব দেহ সবুজাভ রক্ত উৎপাদন করে? সঠিক উত্তরটি হলো সালফোহিমোগ্লোবিনেমিয়া নামক রোগ হলে। তিন নম্বর প্রশ্ন, শামুকের মোট কয়টি দাঁত আছে? যারা জানবেন কমেন্টে জানাবেন। সঠিক উত্তরটি হলো শামুকের মোট চোদ্দ হাজার দাঁত আছে। যারা জেনেছেন আশা করি কমেন্টে জানিয়ে দিয়েছেন।
আজকে চার নম্বর প্রশ্ন, পৃথিবীতে হীরের থেকে কুড়ি গুণ বেশি দুর্লভ রত্ন কোনটিকে বলা হয়? সঠিক উত্তরটি হলো পান্না হলো হীরের থেকে কুড়ি গুণ বেশি দুর্লভ রত্ন। পাঁচ নম্বর প্রশ্ন, কোন জিনিসের ব্যাটারি বুলেট প্রুফ হয়? যারা জানবেন কমেন্টে জানাবেন। সঠিক উত্তরটি হলো অ্যাপল ম্যাকবুকের ব্যাটারি বুলেট প্রুফ হয়ে থাকে। ভিডিওটি যদি এই পর্যন্ত দেখে থাকেন এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটি ঝটপট সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে নিত্য নতুন ভিডিও এলে আপনাদের কাছে সবার আগে পৌঁছতে পারে। আজকে ছয় নম্বর প্রশ্ন, একক এক টুকরো মেঘের ওজন কতটা হতে পারে? বলুন তো দেখি। চলুন এবার উত্তরটা জানিয়ে দিই। উত্তরটা হবে এক মিলিয়ন পাউন্ডের থেকেও বেশি ওজন হয়। সাত নম্বর প্রশ্ন, দু হাজার আঠারো সালের ক্যালেন্ডারটি আপনি আরও কোন তিনটি বছর ব্যবহার করতে পারবেন? সঠিক উত্তরটি হলো দু হাজার উনতিরিশ, দু হাজার পঁয়ত্রিশ আর দু হাজার পঁয়তাল্লিশ সাল। আট নম্বর প্রশ্ন, অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেমের আবিষ্কর্তা কে ছিলেন? যারা জানবেন কমেন্টে জানাবেন।
সঠিক উত্তরটি হল অ্যান্ডি রুবিন ছিলেন অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেমের আবিষ্কর্তা। আজকে নয় নম্বর প্রশ্ন, একবার বসে কত কাপ কফি খেলে আপনার প্রাণঘাতী হতে পারে? সঠিক উত্তরটি হল একবারে বসে বিয়াল্লিশ কাপ কফি খেলে আপনার প্রাণহানি হতে পারে। আজকে দশ নম্বর প্রশ্ন, পৃথিবীর গভীরতম ডাকবাক্সটি কোন দেশে রয়েছে? সঠিক উত্তরটি হল জাপান দেশের সুসামি খাঁড়িতে এটি অবস্থিত রয়েছে। Thank you for watching.